আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 159 পদে জনবল নিয়োগ করা হবে। বিভিন্ন পদে এখানে আবেদন করা যাবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে কোন কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় রংপুর পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পূর্বে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একবার প্রকাশিত করা হয়েছে, পুনরায় আবার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হলো সিভিল সার্জন কার্যালয় রংপুরের পক্ষ থেকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 1 পদের নাম পরিসংখ্যানবিদ। এই পদে 5 জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 2 পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। ক্রমিক 3 পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা হলো 6টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তবে সিভিল সার্জন কার্যালয় রংপুরের এই সার্কুলারে স্টোর কিপার পদে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 4 পদের নাম স্বাস্থ্য সহকারী। এই পদে 144 জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর 5 পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা হলো 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পাশাপাশি হালকা গাড়ি চালানো বিআরটি কর্তৃক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় রংপুরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত করা হয়েছিল। তবে পূর্বে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তারা নতুন করে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যারা নতুন প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে পূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই এবং যারা নতুন প্রার্থী রয়েছেন আবেদন করেননি তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে। তবে বয়সটা হিসাব করতে হবে 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই csrangpur.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার শুরুর তারিখ হলো 11/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31/8/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত।
অনলাইন আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জন কার্যালয় রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তবে পূর্বে একবার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছিল। যারা পূর্বের এই সার্কুলার আবেদনটি সম্পূর্ণ করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং যারা নতুন প্রার্থী রয়েছেন, আবেদন করার সুযোগ পাননি বিগত বা পূর্বের এই সার্কুলারে, তাদের জন্য দারুণ সুখবর। তারা অবশ্যই এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী নাগরিকগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন সিভিল সার্জন কার্যালয় রংপুরের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।